আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আশা করছি আপনারাও খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি খুব মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসন্তী পোলাওটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার, তৈরি করাও কিন্তু অনেক সহজ। খুব সহজ পদ্ধতিতেই আজকের এই বাসন্তী পোলাওটা আমি তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বাসন্তী পোলাওটা তৈরি করার জন্য আমি খুব অল্প মশলা এখানে ব্যবহার করব। দুই টুকরা দারচিনি, তেজপাতা নিয়েছি তিনটা এবং কিছু কিশমিশ, বাদাম দিয়ে দিব এখানে প্রয়োজন মতো বা পছন্দ মতো বাদাম এবং এলাচ দিয়ে দিব চার পাঁচটা। তো এই উপকরণগুলো দিয়েই আজকের এই বাসন্তী পোলাওগুলো আমি তৈরি করে নেব। বাসন্তী পোলাও তৈরি করার জন্য আপনারা চাইলে বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাওটা তৈরি করতে পারেন। আমি চিনি গুঁড়া চাল দিয়ে আজকের এই বাসন্তী পোলাওটা তৈরি করব। তা আমি এখানে এক কেজির মতো চাল নিয়েছি। চালটাকে আমি আধা ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে নিয়ে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা আধা ঘন্টা পরে আমি একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, এই চিনি গুঁড়া চাল দিয়ে যদি বাসন্তী পোলাওটা রান্না করা হয়, যদি আগের থেকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে চালটা দিয়ে রান্না করা হয়, তাহলে পোলাওটা দেখতে আকারে অনেকটা বড় দেখা যাবে এবং খুব সুন্দর ঝরঝরে হবে। বাসন্তী পোলাওটা সম্পূর্ণ আমি ঘি দিয়ে তৈরি করব। আপনারা চাইলে সাথে তেল মিক্স করেও পোলাওটা তৈরি করতে পারেন। তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর আমি এখানে আগের থেকে যে বাদাম, কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছিলাম সেগুলোকে আমি একটু হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজবো না, হালকা করে একটু ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিয়ে এরপর আমি বাদাম এবং কিশমিশটাকে তুলে নেব এবং গরম মশলা যে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে সাইড করে রেখে আমি বাদাম এবং কিশমিশটাকে তুলে রেখে দেব। এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। তো বন্ধুরা, বাদাম এবং কিশমিশটা ভেজে নেওয়া হয়ে গেছে। একটু ঘিয়ে যদি বাদাম এবং কিশমিশটা ভেজে নেওয়া হয়, খুব সুন্দর একটা পোলাওতে, বাসন্তী পোলাওতে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো বন্ধুরা, তেজপাতা এবং দারচিনিটাকে একটু হালকা করে আবারও ঘিতে ভেজে নিয়ে সেই ঘিয়ের সাথে আমি দিয়ে দেব এক চিমটি হলুদ। বাসন্তী পোলাও যেহেতু রান্না করছি, এখানে এক চিমটি হলুদ যদি ঘিয়ের ভিতরে দেওয়া হয়, বাসন্তী পোলাওর কালারটা কিন্তু অনেক সুন্দর আকর্ষণীয় হয়। তো হলুদের গুঁড়াটা দেওয়ার পরপরই একটু নেড়ে চেড়ে এরপর আমি আগের থেকে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা চালটা আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে এক কেজি চাল দিয়ে আজকের এই পোলাওটা রান্না করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। চালটাকে খুব ভালো করে ভেজে নেব।
ঘিয়ের সাথে চালটাকে খুব ভালোভাবে ভেজে নিলে পোলাওর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে চালের সাথে কিছুক্ষণ ভেজে নেবে, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাবে। তো বন্ধুরা, চালের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিলে চালটা খুব সুন্দর ঝরঝরে হয়, পোলাওটাও কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়। চালটাকে যত ভালোভাবে ভেজে নেওয়া হবে পোলাওটাও কিন্তু ততটাই ঝরঝরে হবে এবং খেতে এবং দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় হবে। তো চালটাকে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি এখানে চার কাপ চাল দিয়েছি। চার কাপ চালের জন্য আমি আট কাপ পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ যতটুকু চাল তার ডাবল কিন্তু পানি দিতে হবে। তো আমি এখানে তার ডাবল পানি দিয়ে দিলাম। দিয়ে চাল পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব। বাসন্তী পোলাওটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর চিনিটা দিলে বাসন্তী পোলাও পোলাওর ফ্লেভার টেস্টটা অনেক ভালো আসে। তো বন্ধুরা, চিনি এবং লবণ দেওয়ার পরপরই কিছুক্ষণ পর চুলাতে হাই হিটে রাখার পরে দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার উপরে যে ছিদ্রটা ছিল ছিদ্রটা বন্ধ করে দিয়ে চুলার আঁচ একেবারে লোতে রেখে দশ মিনিট বসিয়ে রাখবো। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। চালটা ফুটে যাওয়ার পরপরই আমি এখানে আগের থেকে যে ভেজে রেখেছিলাম বাদাম, কিশমিশ, আর দিয়ে এখানে দিয়েছি মটরশুঁটি, কাঁচামরিচ, মটরশুঁটি কাঁচামরিচ সব শেষে, এবং কাজু বাদাম ভাজা এবং কিশমিশ ভাজাটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট চুলার আঁচ একেবারে লোতে রেখে বসিয়ে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। পোলাওটা ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বাসন্তী পোলাও তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই বাসন্তী পোলাও রেসিপি? তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার বাসন্তী পোলাও। আপনারা চাইলে এভাবে তৈরি করে প্রিয়জনকে নিত্য নতুন রেসিপি উপহার দিতে পারেন।
সব শেষে নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে আরও পাঁচ মিনিট বসিয়ে রাখবো। এরপর আমি সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দেব বাসন্তী পোলাওটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। একটু নিত্য নতুন রেসিপি যদি আমরা রেডি করে প্রিয়জনকে উপহার দিই তাহলে প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে বাসন্তী পোলাও। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। একটা বাটিতে এভাবে করে নিয়ে একটু চেপে চেপে এরপর আমি সার্ভিং ডিশে দিয়ে তুলে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কিন্তু একটু ভিন্ন স্টাইলে ভিন্ন রেসিপি তৈরি করে নেওয়া যায়। একটু ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করে দিলে প্রিয়জনরাও কিন্তু খেয়ে ভীষণ খুশি হয়। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দেবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আগে থেকে আমাকে সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন বন্ধুরা, প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনে ক্লিক করে রাখলে খুব সহজে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।